হাই বন্ধুরা, সবাই আশা করি ভালোই আছো। তো আমি কিছু বাস্তব সত্যি আমার জীবনের আমি কাহিনীর মতো করে তুলে ধরি। সরি, আমার জীবনের না, মানে আমি যখন যেখান থেকে যা কিছু প্রোগ্রাম জোগাড় করি তখন আমার খুব মনে হয় যে এটা মানুষ সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া খুব দরকার। হ্যাঁ, তো আমি আজকে একটা বিশেষ তথ্য বহুদিন থেকে ভাবি যে একটু জানাই। তো আমি অনেকবার স্টাডি করেছি ব্যাপারটাকে নিয়ে, অনেকবার জানার চেষ্টা করেছি, অনেকভাবে করে ভেবেছি, ভাবার পরে মনে হয়েছে যে আপনাদেরকে একটু শেয়ার করি। তো আশা করি সবাই ভালোই আছে। ইনস্টাগ্রাম প্লাস ফেসবুক মোটামুটি এখন আমি একটা ভিডিও করলে সতেরোশো মানুষের কাছে পৌঁছায়, প্রায় সতেরোশো মানুষ আমার ফলোয়ার হয়েছে এখন, প্লাস ইউটিউবেও রয়েছে অনেক মানুষ। তো সবার মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে। এবার একটা কথা, আমি কৌতূহল ছিল অনেক যে একটা কাগজ কোরানি যেগুলো আমরা দেখি কাগজ কোরায় রাস্তাঘাটে এসে, যে তাদের পার ডে ইনকাম কত। তো আমাদের নিয়ারেস্ট যারা কল্যাণীতে থাকো তারা নিশ্চয়ই জানো, কাগজ কোরানি, বাঞ্জারা, এদের একটা বাঞ্জারা তো আমাদের দেখতেই পাই, সেটা হচ্ছে গিয়ে ইয়েতে এই আমাদের চার নম্বর জেএনএম হসপিটালের পাশে। তো প্লাস কাগজ কোরানি, এদের আমি চিন্তা করলাম যে এদের মান্থলি পার ডে ইনকাম কত। তো একটা কাগজ কোরানির সত্যি একজন কেনা গোটা প্রায় পাঁচ সাতজনকে আমি জিজ্ঞেস করার পরে জানতে পারলাম যে সারাদিন যদি ওরা কাজ করে, সকাল সাতটায় বেরোয়, এই যেমন বীরনগর, তারপরে তোমার বগুলা, ওদিক থেকে ওরা কাকিনাড়াতে ফিরে আসে। বেসিক্যালি মেনলি কাকিনাড়াতে এদের বেশি বসবাস। তা ওরা মোটামুটি একদিনে নাকি হাজার টাকা মতো, দেড় হাজার টাকা মতো ইনকাম হয় পার ডে। এবারে এই বাঞ্জারা ফাঞ্জারাগুলো যারা ঘুরে ঘুরে ইনকাম করে, ওদেরও নাকি পার ডে একটা মানুষ যদি সলিড কাজ করতে পারে, সকাল ছটায় বাড়ি থেকে খাবার দাবার নিয়ে বেরোলো, ওদের তো বাড়ি নেই, তো ওরা নাকি মোটামুটি হাজার টাকা ইনকাম করতে পারে। তারা আপনি ভাবেন হাজার থেকে মান্থলি হচ্ছে তিরিশ হাজার টাকা, আর কাগজ করানি মান্থলি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তখন কথা হচ্ছে যে এত টাকা ইনকাম করে, তাহলে ওদের সমাজটা ধীরে ধীরে সভ্য সমাজে পরিণত হচ্ছে না কেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় হচ্ছে না কেন? ওরা তো বেরিয়ে আসতে পারে। তো আমি দেখলাম যে মানুষ এমন একটা প্রাণী যেটা হচ্ছে গিয়ে মানে মানুষ ওই যে মানে সব কি যেন মানুষ হচ্ছে মহাশয়, যা স্বভাবে তাই সয়। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে জিনিসটা সয়ে গেলে কি হয়, আমরা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আজকে বোঝাই। আজকে ওই বাড়ির যে ছোট্ট পরিবারের যে বাচ্চাটা আসে প্রথম সন্তান, ওকে আপনি ওই অবস্থা থেকে তুলে নিয়ে এসে, অনেকে ওখান থেকে সন্তান কিনেও নিয়ে আসে। মানুষের ভুল ধারণা, মানুষের ভালো পরিবেশ পেলে মানুষ অবশ্যই ভালো হয়, কিন্তু অনেকে ভাবে যে বাঞ্জারা এরা আর কি করে ভালো হবে, কিন্তু এটা একদম সম্পূর্ণ ভুল। সঠিক তথ্য হচ্ছে এটাই যে মানুষ পরিবেশের উপর নির্ভর করে তার জীবন চরিত্র, তার জীবন চক্র।
তো তা এবার ওখানের ওই পরিবেশ থেকে একটা বাচ্চা যখন মানুষ হয়, তখন ওর যে বয়সটা যখন আসে যে আমি এখানে এখন ধরো সৎ জ্ঞান বলতে মোটামুটি ষোলো থেকে আঠেরো বছর বয়সের মধ্যে ওর মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি এখানে কেন। অ্যাকচুয়ালি এই মানুষটাকেই যদি মানুষ করে নেওয়া হতো বা তুলে নেওয়া হয়ে কোনো একটা বৌদ্ধ সমাজে নিয়ে যেত হতো, তাহলেও ওইভাবেই মানুষ হতো। কিন্তু ওর সমাজটা যখন ওর ষোলো বছর আঠেরো বছর হয়ে যায়, তখন ওর জগৎটা ওকে ওইভাবেই তৈরি করে দেয়। তৈরি করে দেয় বলতে ধরো ও ছোটোবেলা থেকে দেখে এসছে ওর বাবা সন্ধ্যেবেলা এসে ঘরে বসে মদ খাচ্ছে বা চোলাই খাচ্ছে বা দারু খাচ্ছে, ব্যাপারটা ভাববে কিন্তু, তো ওটাকে ওর স্বাভাবিক লাগে। ওখান থেকে এক ভাইকে তুলে নিয়ে যারা এখন যারা একটা ভালো স্কুলে গিয়ে পড়াশোনা করাচ্ছে, ওর বাবা সরকারি ভালো এমপ্লয়ার, পরিবেশ ভালো, পরিবার ভালো, ও কিন্তু এটা জানতে পারলো না যে সন্ধেবেলা এসে মদ খেতে হয়। সন্ধ্যেবেলা এসে বোতল নিয়ে বাবা বসে, বা সারাদিনই দেখি সকালবেলা বাবা এক ঢোক নিয়ে বেরোয়, রাত্রেবেলা পর্যন্ত বাবার ঢোক থাকে। তখন ও না ষোলো থেকে সতেরো আঠেরো চোদ্দো বারো থেকে তখন না ওই বারো চোদ্দো পনেরো বছর বয়সে না ওদের মধ্যে এটা চলে আসে যে আমি একটু টেস্ট করে দেখি তো। তো যখন বুঝতে শেখে ষোলো থেকে আঠেরো থেকে কুড়ি বছর বয়সে, তখন বুঝতে থেকে আর ওই সমাজ থেকে বেরোতে পারে না। কিন্তু ওর সাথে ওর একটা ভাই, ওর একটা পরিবারের কেউ ওখান থেকে তুলে নিয়ে বৌদ্ধ সমাজে মানুষ করা হয়েছে। সেই ভদ্র সমাজ ছেলেটা কিন্তু জানে যে ড্রিঙ্ক হচ্ছে, পড়াশোনা করেছে, বাবাকে পড়তে দেখেছে, ও নিজে কখনো স্টাডি করে ভদ্র বই, অনেক ধরনের বই পাওয়া যায় যে অ্যালকোহল অ্যাজ আ ড্রিঙ্ক, যেটা দিয়ে আমাদের শরীরের লিভারের ক্ষতি হয়, ইউজুয়ালি আনলিমিটেড, সেটা আনলিমিটেড হতে হবে, লিমিটেডের মধ্যে থাকলে তবু মোটামুটি ঠিক আছে, কিন্তু আল হলে আমাদের লিভারটাকে ড্যামেজ করে। এটা কিন্তু কম্পিউটারে দেখে, কখনো কখনো ওর বাবাকে দেখতে দেখেছে, কখনো ওর বাবা যখন সভ্য সমাজ থেকে কোনো আত্মীয় স্বজন থেকে বাইরে বাইরে এসছে, তখন যখন ওই পরিবেশ, তো মাঝে মাঝে পরিবেশ মিল হয়, লোয়ার পরিবেশের সাথে বড় পরিবেশের সাথে মিল হয় অনুষ্ঠানে, তখন যখন দেখেছে তখন ওর বাবা হয়তো গল্প করতে করতে এসছে যে একটা পরিবেশে এরকমভাবে মদ খাওয়া যায়, তো ওই শিক্ষাটা ও পেয়েছে, কিন্তু ওই শিক্ষাটা ও পায়নি। তো যখন বয়স হয় যে বেরিয়ে আসি, তখন আর সময় হয় না। অনেকটা ডিপেন্ড করে এগুলো, যখন যারা বুঝতে পারে, বুঝতে পারার আগে যদি তাকে কন্ট্রোল করা যায়, সেই সমাজ থেকে মানুষকে বের করে আনা যায়, তাকে যদি একটু আড়ালে রেখে, বেশি না, সতেরো আঠেরোটা বছর যদি তাকে অন্যভাবে রাখা যায়, তখন সে সমাজের গতিবিধিটা বুঝতে পারে যে সমাজটা আমার এই নয়, সমাজটা আমার আলাদা। তো এই হচ্ছে বন্ধুরা একটা বার্তা আমি দিতে চাই তোমাদের মধ্যে, যে যখন তুমি নিজে বুঝে যাবে যে আমি এই সমাজটাকে এই জায়গাটা খারাপভাবে বিলং করছি, এটা আমার সমাজ নয়, এটা ভুল, নিজেকে শুধরে নিলে কি হয় বলো তো? যেমন সাপোজ আমি যদি এখন শুধরে যাই, আমি দেখি ধরো আমার বাড়িতে প্রতিদিন ড্রিঙ্ক হয়, রাত্রি দশটার পরে বাবা এসে ড্রিঙ্ক করে একটুখানি মায়ের সাথে অশান্তি করে ঘরে শুয়ে পড়ে। আমি যদি এটাকে শুধরে নিই, অর্থাৎ আমি যদি এই জিনিসটা না করি, তাহলে কিন্তু আমার ছেলেটা আসি আর এই পরিবারে সেই জিনিসটা করতে পারবে না।
আমার কিন্তু এখন শেখার বয়স আছে। আরে বাবা তো খায়, বেশ ভালো ঘুম টুম দেয়, আমি দেখি সকাল পাঁচটায় আমার ঘুম উঠ ভেঙে যায়, বাবা দেখি সকাল সাতটা পর্যন্ত ঘুমায়, তাহলে বোধহয় ভালোই হয়। আমি যদি একে অবজার্ভ করি তাহলে এটা আমার ফল্ট, আর আমি যদি এটাকে অবজার্ভ করে আমি চেষ্টা করি আমার জেনারেশন থেকে এই পরিবারে আর কোনো মদ আসবে না, তাহলে আমি চাইলে কিন্তু এটা পরিবর্তন করতে পারি। যাই হোক বন্ধুরা, যে কোনো বাজে স্বভাব, যে কোনো বাজে কাজ নিজের জেনারেশন থেকে পরিবর্তন করে নেওয়া ভালো। তাহলে কি হয় যে আমার, আমি যে কষ্টটুকু পেলাম আমার ভবিষ্যৎ যেহেতু সেই কষ্টটা না পায়, এটা প্রত্যেক পিতামাতাই চেষ্টা করে, কিন্তু হাতের পাঁচটা আঙুল সমান নয়।
ওম নমঃ শিবায়।
সবাইকেই চেষ্টা করা উচিত যে আমার জেনারেশন, আমার জগৎ থেকে এই পরিবারটাকে ভালো জায়গায় নিয়ে চলে যায়। ভালো থাকবে বন্ধুরা। আমি মাঝে মাঝে এরকম কিছু ঘটনা শেয়ার করি, কারণ এগুলো বাস্তব আমার চোখের সামনে আসে, তাই আমি আপনি আপনাদের কাছে শেয়ার করি। কিন্তু এটা সত্যি পরিবর্তন হয়ে গেলে সুবিধা, সুবিধা কি মানে আমরা তো এই পৃথিবীতে সবাই তো একটা লিমিটেড বয়স নিয়ে আসে, সেইটুকু জগৎ সমাজে যেইটুকু ভালো করে রাখা যায় সেইটুকুই মানুষের পুণ্য অর্জনের জায়গা।
ওম নমঃ শিবায়।
সাথে একটু গল্পটা জুড়ি, এখানে এই পর্যন্ত শেষ। তারপরে যদি মনে হয় এরপরেও কেউ শুনবে, শুনতে পারো। কালকে একটা জায়গায় গেলাম, সবাই চেনে জায়গাটা, তাও আবার বলে রাখি যদি কেউ না চেনে, হালিশহর নিগমানন্দের মঠের ঠিক উল্টো দিকে একটা মঠ আছে। উল্টো দিকে মঠ না, মঠেরই ওটা, এটা হচ্ছে মায়ের আশ্রম, ওটা হচ্ছে নিগমানন্দের আশ্রম। তো এই সাইডে মা বলে কয়েকজন মা রূপ, মায়ের রূপ মানে ঠাকুরের রূপ ধরে মানুষ থাকে বলতে গেলে তাদেরকে। তাই আপনি যদি কখনো যান দেখবেন যে সেই মাগুলো কি করে সময় কাটায়, কি করে তাদের দিনটা কাটে। আমি দেখলাম কালকে ছিলাম অনেকটা সময়, সত্যি ওইরকম পরিবেশে আপনি থাকলে আপনারও, আপনার জেনারেশনও চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। মানে সারা দিন ঠাকুর নিয়ে, সন্তান সন্তানিরা বড় হয়ে গেছে, সংসার করেছে, তারা ঠাকুর নিয়ে ঠাকুরের কাছে চলে এসেছে। একজন কাকিমাকে, একজন মাকে দেখলাম, তিনি পেনশনিস্ট, তার, তার হাজবেন্ড চাকরি করতে ভালো, সে এখন ওখানে আছে।
ওম নমঃ শিবায়।
মানে ভাবতে পারবেন না যে কি সুন্দর করে দিন কেটে যায়, কি সুন্দর করে দিন কেটে যায় ঠাকুরের নাম নিয়ে, ঠাকুরের পরিষেবা করতে করতে, ঠাকুরের সাথে থাকতে থাকতে। তাদের কত বিশ্বাস হয়ে গেছে যে এই যে ঈশ্বর, এই যে নিগমানন্দের বড় একটা মূর্তি, ফটো, মায়ের একটা দেখলাম সুন্দর, এদের সাথে আমার থাকলে আমার দিনটা ভালো যাবে। যত কষ্টই হোক তারা যেন কনভার্ট করে নেয় যে আমার এই দিনটা এখন কষ্টে যাচ্ছে, একটু পরে ভগবান ভালো করে দেবে। তাই সঙ্গ হচ্ছে খুব খারাপ জিনিস, আর এটা ভালোও জিনিস। ভালো সঙ্গে ভালো, খারাপ সঙ্গে খারাপ।
তাই এই সঙ্গটা যদি নিজের বয়সের মধ্যে থেকে যখন নিজেকে বুঝতে শেখা হয়, সের মধ্যে যদি বুঝে নেওয়া যায়, তাহলে আমার পর থেকে যে জেনারেশনটা পরপর পেছন পেছন আসছে তাদের জগৎটাকেও চেঞ্জ করে দেওয়া যায়। তাই আমি চাই যে আমার যে কষ্ট করে আমার জেনারেশনটা চলছে, আমার পরিবার সন্তান, সে তো কোনো পাপ করেনি, তার জেনারেশনটা চেঞ্জ করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। তাই আরও কঠোর হতে হবে, আরও জাগতে হবে, আরও ভালো হতে হবে। কারণ আপনার জন্য যদি তার পছে যদি গল্প হয়ে দাঁড়ায় যে তোর বাবা এই করতো, তোর ঠাকুর দাদা এই করতো, কিন্তু আজকে তোদের পরিবারে এই জিনিসটা নেই, এই জেনারেশনের মধ্যে চেঞ্জ করার মধ্যে তোর বাবা বা তোর মা খুব শুনতে ভালো লাগবে। হয়তো আপনার আত্মা এখানে থাক, শরীর এখানে থাকবে না, কিন্তু আত্মা কখনো ছেড়ে যায় না।